উভয় পক্ষের সৈন্যরা শান্তি চুক্তির সিদ্ধান্ত হওয়ার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছিল। অতিকৃত আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে। ইহুদি ইবনে সাবার চক্রান্ত সফল হলো। সকাল হতে না হতে তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এ লড়াইয়ে উটের যুদ্ধের নামে খ্যাত। এ যুদ্ধে উভয় পক্ষে প্রায় দশ মতান্তরে তেরো হাজার লোক নিহত হলেন। এই যুদ্ধের সূচনা সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হযরত তালহার পায়ে বিঁধে। ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না দেখে হযরত কাকা ইবনে আমর তাকে অনুরোধ করলেন বসরায় দারুল ইজাজে হাসপাতালে চলে যাওয়ার জন্য। তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইজাজে চলে যান, কিন্তু ইত্যবসরে তার দেহ রক্তশূন্য হয়ে পড়ে। সেখানে পৌঁছার কিছুক্ষণ পরে তিনি ইন্তেকাল করেন। বসরাতে তাকে দাফন করা হয়। ইবনে আসাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেন যে উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হযরত তালহা আহত হন। হিজরি ছয়ত্রিশ সনে জামাদিউল আউয়াল মতান্তরে দশে জামাদিউস সানি চৌষট্টি বৎসর বয়সে তিনি ইন্তিকাল করেন। হযরত তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী, কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না। তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায়। ইতিহাস তাকে দানশীল তালহা বলে উল্লেখ করেছে। একবার হাদরামাউত থেকে সত্তর হাজার দিরহাম তার হাতে এলো। রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়েন। তার স্ত্রী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা উম্মে কুলসুম স্বামীর এই অবস্থা থেকে জিজ্ঞেস করলেন, আবু মুহাম্মদ, আপনার কি হয়েছে? মনে হয় আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন। একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড় চমৎকার, কিন্তু সে সন্ধ্যা থেকে আমি চিন্তা করেছি, এত অর্থ গড় রেখে ঘুমালে একজন মানুষের তার পরওয়ারদিগারের প্রতি কিরূপ ধারণা হবে? এতে আপনার বিষণ্ণ ও চিন্তার হওয়ার কি আছে? এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় পরিজনদের কোথায় পাবেন? সকাল হলে বন্টন করে দিবেন। আল্লাহ তোমার উপর রহম করুন। পরদিন সকালবেলা ভিন্ন ভিন্ন থলি এবং পাত্রের সকল দিরহাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বন্টন করে দেন। তার দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনা বর্ণিত হয়েছে। এক ব্যক্তি হঠাৎ তালহা নিকট এসে তার আত্মীয় সম্পর্কে কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইলেন। তালহা বললেন, অমুক স্থানে আমার এক খণ্ড জমি আছে। উসমান ইবনে আফফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দিরহাম দিতে চান। তুমি ইচ্ছা করলে সেই জমিটুকু নিতে পারো, বা আমি তা বিক্রি করে তিন লাখ দেড়হাম তোমাকে দিতে পারি। লোকটি মূল্য নিতে চাইল। তিনি তাকে বিক্রয়লব্ধ সম্পদ সবটুকু দান করেন। আমরা এখানে শেষ করছি তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।